ফের বিতর্কে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অভিযোগ যে গৌড়বঙ্গের টাকার বিনিময়ে মিলছে শংসাপত্র। অভিযোগ, টাকা ফেললে মিলছে শংসাপত্র। যত দ্রুত শংসাপত্র পাওয়ার চেষ্টা করবেন তারা, তত গুনতে হবে বেশি টাকা। শংসাপত্র নিতে গেলে গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা, এমনই অভিযোগ একের পর এক সামনে আসছে এবং রীতিমতো সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিও সত্যতা যাচাই করেনি republic bangla.
জমা দিয়ে যদি আজকে নেন তাহলে পনেরোশো টাকা, আজকে জমা দিয়ে যদি আমরা টাইম দেবো ওটা ওটা তাহলে যদি কাটেন তাহলে পাঁচশো টাকা।
স্যার, ম্যাম আজকে জমা দিলে কতদিন পরে পাবে?
পনেরোশো টাকা কাটলে যেদিনকে কাটবেন সেদিনকে পেয়ে যাবেন। পাঁচশো টাকা কাটলে আমরা একটা ডেট দেবো, ওই ডেটটা
তাও কত ডেটটা? এক সপ্তাহ।
এই এই মাসে আর হবে না,
এর পরের মাসে
পরের মাসে আট ন তারিখে হবে।
পঁচিশ তারিখে তো রেজাল্ট দেবে।
কিছু করার তাহলে পনেরোশো কাটেন। আজকে জমা দিয়ে যদি আজকে নেন তাহলে পনেরোশো টাকা, আজকে জমা দিয়ে যদি আমরা টাইম দেবো ওটা ওটা তাহলে যদি কাটেন তাহলে পাঁচশো টাকা।
স্যার, ম্যাম আজকে জমা দিলে কতদিন পরে পাবে?
পনেরোশো টাকা কাটলে যেদিনকে কাটবেন সেদিনকে পেয়ে যাবেন। পাঁচশো টাকা কাটলে আমরা একটা ডেট দেবো, ওই ডেটটা
তাও কত ডেটটা? এক সপ্তাহ।
এই এই মাসে আর হবে না,
এর পরের মাসে
পরের মাসে আট ন তারিখে হবে।
পঁচিশ তারিখে তো রেজাল্ট দেবে।
কিছু করার তাহলে পনেরোশো কাটেন। আজকে জমা দিয়ে যদি আজকে নেন তাহলে পনেরোশো টাকা, আজকে জমা দিয়ে যদি আমরা টাইম দেবো ওটা ওটা তাহলে যদি কাটেন তাহলে পাঁচশো টাকা।
স্যার, ম্যাম আজকে জমা দিলে কতদিন পরে পাবে?
পনেরোশো টাকা কাটলে যেদিনকে কাটবেন সেদিনকে পেয়ে যাবেন। পাঁচশো টাকা কাটলে আমরা একটা ডেট দেবো, ওই ডেটটা
তাও কত ডেটটা? এক সপ্তাহ।
এই এই মাসে আর হবে না,
এর পরের মাসে
পরের মাসে আট ন তারিখে হবে।
পঁচিশ তারিখে তো রেজাল্ট দেবে।
কিছু করার তাহলে পনেরোশো কাটেন। আজকে জমা দিয়ে যদি আজকে নেন তাহলে পনেরোশো টাকা, আজকে জমা দিয়ে যদি আমরা টাইম দেবো।
ভিডিও দেখলেন আপনারা এবং সেখানে কিন্তু কথোপকথনও শুনতে পারলেন আপনারা যে টাকা দিলে কিভাবে তার বিনিময়ে শংসাপত্র পাওয়া যাবে এবং যত দ্রুত আপনি শংসাপত্র চাইবেন তত কিন্তু গুনতে হবে বেশি টাকা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই নিয়ে কি বলছেন শোনাবো।
যে যাকে দেখা যাচ্ছে ভাইরাল ভিডিওতে, তিনি আমাদের কোনো স্থায়ী কর্মচারী নন। আমাদের স্থায়ী কর্মচারীরাই সাধারণত এই ধরনের ফর্ম দেয়া বা এই ধরনের কাজগুলো তারা করে থাকেন। এমন হতে পারে হয়তো আমাদের কোনো কর্মচারী সে সময় প্রেজেন্ট ছিলেন না বলে তিনি, যাকে দেখা যাচ্ছে তিনি আমাদের একজন সিকিউরিটি স্টাফ, তিনি সহায়তা করছিলেন। এটা একটা বিশ্ববিদ্যালয়ের সুনামকে লুণ্ঠিত করার একটা প্রচেষ্টা বলে আমি মনে করি।
এই বিষয় নিয়ে স্থানীয় বিজেপি এবং তৃণমূল নেতৃত্ব বা কি বলছেন সেটাও শুনুন আপনারা।
ভাবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় যে চরম দুর্নীতির আখড়া হয়ে পড়েছে সেটা সবাই গোটা পশ্চিমবাংলা জানে। আমরা জানি যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কেমিস্ট্রি ডিপার্টমেন্টের এক প্রফেসরের নেতৃত্বে বিশাল এক র্যাকেট, দুর্নীতির র্যাকেট চলছে। কনভোকেশন করা হচ্ছে না, তার কারণ স্টুডেন্টদেরকে চড়া দামে সার্টিফিকেট, প্রভিশনাল যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটগুলো বিক্রি করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন যে সরকার, সেই দুর্নীতি করে সেই চড়া দামে স্টুডেন্টদেরকে বিক্রি হচ্ছে। তার জন্য ব্যাপকভাবে এই স্টুডেন্টরা সাফার হচ্ছে এবং এটা একটা পুরো চক্রান্ত।
যে এটা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অফিসিয়ালি এটা নেওয়া হচ্ছে, মানে এরকম কোনো বিষয় নাই যে স্টাফরা এটা নিয়ে মানে কোনো রকম দুর্নীতি করছেন। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা নিয়ম আছে যে তৎকালীন পরিস্থিতিতে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে বা একদিনের মধ্যে সার্টিফিকেট ইস্যু করতে গেলে ফিসটা বেশি লাগে। এর আগে কম ছিল, কিন্তু এটা আমরা খোঁজ নিয়ে দেখেছি যে এটা রিসেন্টলি বেড়েছে। তো এই বিষয় দুটো নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে জানতে চাইবো। বিশ্ববিদ্যালয় আশা করি ছাত্রছাত্রীদের স্বার্থে সদর্থক ভূমিকা পালন করবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।